আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা অনুশীলনীর এই পর্বে চারের ম্যাথগুলো আমরা এখানে সলভ করবো এখানে। ওকে, সো আমাদের এখানে চারের যে প্রথম ম্যাথটা আছে এখানে খুব easy math, integration of sine five x dx. তো আমি এখানে সমাধানগুলো দিচ্ছি এখানে। Integration of sine five x dx, তো আমরা এখানে নর্মালি সূত্র জানছিলাম integration অফ সাইন এক্স এর সূত্র হচ্ছে কি মাইনাস কজ এক্স, তাই না? Minus cos x plus c আর কি। এখন আমাদের সহগ আছে কত এখানে ফাইভ এক্স আছে, তার মানে এটা ভাগ হয়ে যাবে এখানে। তো মাইনাস ফাইভ এক্স করলাম আর এখানে ওয়ান বাই ফাইভকে ভাগ করে দিলাম এখানে, কারণ আমরা জানি ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে গুণ হয়ে যায়, সামনে আসে মানটা, আর ইন্টিগ্রেশনের সময় মানটা কি হয় এখানে ভাগ হয়ে যায় এখানে। এখন এই পাঁচটাকে আপনি চাইলে মাইনাস কস ফাইভ এক্স এর নিচে লিখতে পারবেন এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, খুবই ইজি। এরপর আমাদের এখানে দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে integration of sine x ন মানে এক্স ডিগ্রি আর কি, এক্স ডিগ্রি ডিএক্স। তো আমরা জানি এক ডিগ্রি মানে কত, আমরা এটা ম্যাথটা করতে গেলে যেটা লাগবে ডিগ্রির মানটা একটু লাগবে এখানে, যে আমরা জানি এক ডিগ্রি মানে কত এখানে পাই বাই একশো আশি এখানে জানি, তাই না? তাহলে আমাদের এখানে এক্স ডিগ্রি মানে কত হবে এখানে পাই এক্স বাই একশো আশি হবে এখানে। এখন সাইন পাই এক্স বাই একশো আশি করলাম এখানে। ওকে, তো সাইনকে আমি যদি integration করি পাবো কি এখানে কস পাবো, এখানে minus cos x pi by একশো আশি পাবো, এবং এক্স এর সহগ কত এখানে, এটা তো আমাদের এক্স, এক্স এর সহগ হচ্ছে পাই বাই একশো আশি, এটা আমাদের কি ভাগ হয়ে যাবে এখানে। তো দেখুন আমাদের এই পাই বাই মানটাকে আমি ভাগ করে দিয়েছি এখানে। ওকে, আচ্ছা, তো পাই বাই একশো আশি আমি ভাগ করে দিলাম, আর এটা ভাগ উল্টো উপর উঠলে কি হবে একশো আশি বাই পাই হবে এখানে, আর মাইনাসটা আমি সামনে দিলাম। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আপনি একটু অ্যান্সারগুলো একটু বইয়ের সাথে মিলে নেবেন এখানে। এরপরে আমাদের এখানে আর তিন নম্বর যে ম্যাথটা আছে এটা ইম্পর্টেন্ট ম্যাথ, একটু ভালো করে করতে হবে, আমি স্টার দিয়ে রাখলাম। এই অধ্যায়ের জন্য আমাদের এখানে ইম্পর্টেন্ট ম্যাথ এই তিন নম্বর ম্যাথ, তারপরে চার নম্বর ম্যাথ, তারপরে এখানে আপনার সেই আইএক্স নাম্বার যে নয় নম্বর ম্যাথ আর কি এখানে। ওকে, তো এই ম্যাথগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট আর কি। সো আমি তিন নম্বর ম্যাথটা আমি কি বললাম এখানে integration of dx by one plus cos x এখানে। তো integration of dx by one plus cos x করলাম। তো আমরা একটা সূত্র জানি যে one plus cos twice x এর সূত্র হচ্ছে কি two cos square x, cos twice x এর সূত্র। আর আমাদের এখানে আছে ওয়ান প্লাস cos x এর সূত্র, তাহলে কত হবে? তো আমরা কিন্তু এটাকে একটু ভাঙায় লিখতে পারি এভাবে, ওয়ান প্লাস cos লিখে two into x by two করা যাবে। তো এখানে সূত্র কত হবে টু cos square x, আর এখানে x মানে x by two, তার মানে cos square x by two লেখা যাবে এখানে। ওকে, এই হচ্ছে আমাদের এখানে সূত্র আর কি। এখানে করলাম কি integration of one by two cos square x by two করলাম। এখানে ওয়ান বাই টু, ওয়ান বাই টুটা আমি সামনে নিলাম, এটা এটা সামনে রাখলাম এখানে, এবং ওয়ান বাই cos square মানে কি হবে sec square x by two হবে এখানে। তো আমরা জানি সেককে আমি যদি integration করি আমরা পাবো কি ট্যান পাবো এখানে, ট্যান পাবো, আর এখানে সহগ এক্স এর সাথে হাফ আছে, তো হাফটা ভাগ হয়ে গেল। তো এখানে উপর নিচে হাফ হাফ কাটলে কি হবে এখানে tan x by two plus c হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, I think বুঝতে পারছেন।
এরপর হচ্ছে আমাদের এখানে ভিআই নাম্বার যে ম্যাথটা আছে এখানে দেখুন সিমিলার ওয়েতে আমরা ম্যাথটা করবো। এখানে ওয়ান মাইনাস কজ আছে, ওখানে ছিল ওয়ান প্লাস কজ, এখানে হচ্ছে ওয়ান মাইনাস কজ। তো one minus cos x dx এখানে, তো আমরা এখানে one minus cos twice x এর সূত্র কি জানি এখানে টু সাইন স্কোয়ার, এটা ত্রিকোণমিতিতে শিখেছি two sine square x. Okay, so এখানে আমাদের কি আছে ওয়ান মাইনাস শুধুমাত্র কজ এক্স আছে এখানে, তার মানে এটাকে লেখা যাবে ওয়ান মাইনাস কজ টু লেখে ইন্টু এক্স বাই টু করা যাবে। তো আগের মতো করেই ওই two sine square x by two হবে এখানে, ওই যে এক্স বাই টু করলাম। এখন আমাদের এখানে হাফটাই যে ওয়ান, এখানে কিছু না একটা ওয়ান আছে না, এই ওয়ান বাই টু এখানে কি হবে এখানে সামনে আনলাম, আর সাইন স্কোয়ার মানে ওয়ান বাই সাইন স্কোয়ার মানে কোসেক স্কোয়ার হবে এখানে। ওকে, আর কোসেক স্কোয়ারকে যদি আমি integration করি আমরা পাবো কি কট পাবো এখানে, তো কট এক্স বাই টু, আর আমাদের যেহেতু এক্স বাই টু এর সাথে আমাদের হাফ মানে এক্স বাই টু মানে কিন্তু এটা লেখা যাবে x into one by two লেখা যাবে, তার মানে হাফ হচ্ছে আমাদের এটা নিচে যাবে, তো এই হাফ আর এটা কাটা যাবে। তো এখানে কিন্তু একটা বিষয় যে মাইনাস থাকে, মাইনাস হাফ কিন্তু এই যে এটা এটা করলে মাইনাস পাওয়া যায়, হ্যাঁ। তো আপনি চাইলে মাইনাসটা এখানেও দিতে পারতেন এখানে এই যাতে, তাহলে এই এখানে এটা কাটলে কি হবে minus cot x by two plus c আর কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমরা এখানে পড়বো পাঁচ নম্বর ম্যাথটা। দেখুন আমাদের তিন নাম্বার এবং পাঁচ নাম্বার সিমিলার ম্যাথ, তিন নাম্বার পাঁচ নাম্বার কিন্তু বললাম সিমিলার ম্যাথ এখানে। সো আমরা এখানে সমাধান করি, এখানে একই সূত্রে অ্যাপ্লাই হবে এখানে integration of one by one plus cos four x এখানে। তো ফোরটাকে তো আমি আলতোভাবে ভাঙতে পারি, টু ইন্টু টোয়াইস এক্স করতে পারি এখানে। তো করলাম integration of one by one plus two into twice x করলাম, তার মানে এখানে টু এক্স বলতে আমরা টু এক্স বুঝতেছি, তার মানে এখানে ওয়ান প্লাস কস টোয়াইস এর সূত্র কি two cos square x, x মানে হচ্ছে টোয়াইস এক্স এখানে। ওকে, আচ্ছা, তো এখানে এই যে ওয়ান বাই টু এটা আমাদের কি হবে এখানে সামনে আসলো এখানে ওয়ান বাই টু, তো ওয়ান বাই টু যে সামনে এখানে ওয়ান বাই কস স্কোয়ার মানে সেক স্কোয়ার হবে এখানে, সেক স্কোয়ার টোয়াইস এক্স, আর সেককে integration করলে কি হবে এখানে ট্যান হবে, ট্যান টোয়াইস এক্স, আর এই টু এর সাথে কি আছে কনস্ট্যান্ট মানে সরি এক্স এর সহগ কত টু, এই টুটা ভাগ হয়ে গেল এখানে, তাহলে এই এই দুই আর এই দুই গুণ হবে, নিচে আছে দুটাই one by four tan twice x হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এরপর হচ্ছে আমাদের এখানে আইভি নাম্বার ম্যাথটা যেটা আমাদের বলছে integration of one minus cos four x এখানে, এটাও ইম্পর্টেন্ট ম্যাথ, এই ম্যাথগুলো আমাদের একটু করতে হবে ভালো করে, এই ম্যাথটাও করতে হবে। আর বললাম তো আমাদের এখানে এই তিন আর পাঁচ নাম্বার সিমিলার ম্যাথ এখানে। সো এখানে দেখুন one minus cos four x, তার মানে এখানে কিন্তু যে ওয়ান মাইনাস কস ফোরটাকে লেখা যাবে কি cos two into twice x, মানে এটাকে আমি এক্স ধরলাম এখানে। ওকে, তো one minus cos twice x এর সূত্র আমরা একটু আগে বললাম যে two sine square x, x মানে এখানে টোয়াইস এক্স আর integration ডিএক্স আছে। তো এখানে এই রুটটা যদি আমি দুটাকেই ভাগ করে দেই তাহলে আমাদের কি এই টু এর উপর যাবে সাইন স্কোয়ারের উপর যাবে, তো টু এর উপর গেলে রুট টু কনস্ট্যান্ট সামনে নিলাম integration, আর স্কোয়ার রুট কাটলে কি হবে সাইন টোয়াইস এক্স হবে এখানে। আমরা তো সাইনকে integration করলে কি পাবো মাইনাস কস টোয়াইস এক্স পাবো, আর এক্স এর সাথে সহগ কত এখানে দুই, দুইটা ভাগ হয়ে গেল। তো এখন আমাদের এখানে দেখুন এই যে এখানে উপর আছে তাহলে রুট টু আর নিচে আছে কি টু আছে এখানে, এটা কিন্তু ওয়ান বাই রুট টু লেখা যাবে, কারণ আমাদের এই টু মানেই কিন্তু লেখা যাবে root two into root two লেখা যাবে এখানে। তো এটা এটা কাটলে একটা ওয়ান বাই রুট টু হবে এখানে, এই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার।
এখন এরপরে আমাদের এখানে ভি আই আই নাম্বার যে ম্যাথটা আছে এখানে one plus sine x sine theta d theta এখানে আছে। ওকে, এখন one plus sine theta, one plus sine থিতার কোনো সূত্র নেই, আছে সূত্র হচ্ছে কি one plus cos theta, one minus cos theta, এটা ছাড়া এখানে সূত্র নেই। এখন আমাদের এখানে সূত্র বানাতে হবে এখানে, এই জন্য আমি ওয়ানটাকে একটা সূত্র দেবো এখানে। এই ওয়ানটাকে আমি লিখতে পারি, আমরা জানি ওয়ান মানে কি sine square plus cos square. তো আমাদের এখানে এক থিতা বাই টু আমি কেন লিখছি একটু পর বলতেছি, আমরা এই এটা এখানে একটু আসি। আমরা জানি সাইন টোয়াইস থিতা সূত্র কি two sine theta cos theta. তাহলে আমাদের এখানে সাইন থিতা সূত্র কত হচ্ছে এখানে সাইন থিতাকে লেখা যাবে না sine theta into two into theta by two লেখা যাবে, মানে এখানেও সাইন টোয়াইস থিতা করলাম। এখানে সূত্র হচ্ছে কি টু সাইন থিতা, তো টু সাইন থিতা মানে থিতা বাই টু, আর কস থিতা মানে কি এটা হচ্ছে থিতা বাই টু হচ্ছে এখানে। ওকে, এগুলো আমরা এখানে ত্রিকোণমিতিতে শিখছি এই সূত্রগুলো, সো আমাদের খুব কার্যকর এগুলো। তাহলে আমি এখানে এই থিতা বাই টু এই কারণে করলাম কারণ আমাদের সাইন থিতার প্লাস কস থিতার সূত্র one, sine theta by two cos theta by two এর সূত্র হচ্ছে ওয়ান, তাহলে আমাদের two sine theta by two cos theta by two. তো আমাদের এখানে কিন্তু A plus B whole square সূত্র হচ্ছে এখানে, যে A plus B whole square সূত্র, স্কোয়ার রুট কাটলাম এখানে ডি থিতা করলাম, তো কাট এখানে সাইন থিতা বাই টু হবে কস থিতা বাই টু, আর আমি ইন্টিগ্রেশনটা সবার সাথে ভাগ করে দিলাম যে সাইন থিতা বাই টু এখানে কস থিতা বাই টু। তো সাইনকে যদি আমি integration করি তাহলে কত হবে এখানে minus cos theta by two হবে, এবং এর সহগ কত হাফ, হাফটা নিচে যাবে এখানে। আবার এখানে কসকে যদি আমি করি তাহলে আমাদের কি হবে সাইন হবে, শুধু sine plus theta by two এখানে, আর এখানে এই হাফটা আমাদের নিচে যাবে প্লাস সি আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, অ্যান্সারটা আমি করে দেইনি, জাস্ট যেহেতু আপনারা নিজেরাই পারবেন এই বিষয়টা ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমাদের এখানে আট নাম্বার যে ম্যাথটা আছে, এটা আমাদের কিন্তু দেখুন আমাদের চট্টগ্রাম বোর্ডে আটে ক নম্বরে আসছে এখানে। সো এই ম্যাথটা একটু ভুল আছে, সো আমি একটু বলতেছি কি ভুল। Cot square seven x sec square nine x, এটা আমাদের এখানে কোশ্চেন আছে এখানে কট স্কোয়ার সেভেন এক্স আর হচ্ছে আমাদের সেক স্কোয়ার নাইন এক্স। তো আমাদের এখানে এটা কত, আমি জাস্ট একটু অ্যান্সার মালাটা যাচ্ছি এখানে পাঁচের চারের আট নাম্বার ম্যাথ, হ্যাঁ চারের আট নাম্বার, আমরা জাস্ট অ্যান্সার মালায় যাচ্ছি এখানে। আর চারের আট নাম্বার এই যে এখানে দেখুন চারের আট নাম্বার ম্যাথে আমাদের অ্যান্সার কিন্তু cot square seven x by seven আছে, আর আমাদের ওখানে কিন্তু কট স্কোয়ার আছে। অ্যাকচুয়ালি কট স্কোয়ারকে integration করলে তো কট স্কোয়ার হয় না, তো আমাদের এখানে এটা কট না, এটা এটা হচ্ছে কোসেক আর কি, এটা কি এটা কোসেক, এটা বইয়ে একটু ভুল আছে একটু সংশোধন করে নেবেন। কোসেক স্কোয়ার সেভেন এক্স এখানে, ওকে এটা কোসেক স্কোয়ার, এটা কোসেক, কারণ আমরা জানি integration of cosec square x করলে আমাদের কি হয় এখানে কট এক্স হয়, মাইনাস কট এক্স হয়, হ্যাঁ মাইনাস কট এক্স হয় এখানে, ক্লিয়ার? তো আমাদের এখানে কোসেক স্কোয়ারকে integration করলে কত হবে এখানে কট এক্স হবে, এখানে কট এক্স, কট এক্স বলতে সেভেন এক্স, আর এক্স এর সহগ হচ্ছে সাত, এটা সাত নিচে যাবে, এবং এখানে প্লাস সেক স্কোয়ারকে integration করলে টেন এক্স হবে এখানে টেন নাইন এক্স, আর নাইনটা আমাদের নিচে চলে যাবে প্লাস সি এখানে। ওকে, এই ছিল আমাদের এখানে অ্যান্সার আর কি এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা।
তাহলে মানে এখানে কোশ্চেনটা একটু ভুল আছে, আমরা কোশ্চেনটা একটু সমাধান করে মানে সঠিক করে নেবো, এখানে সংশোধন করে নেবো। এইটা হচ্ছে আমাদের জাস্ট এই, এটা কট হবে না, এটা কোসেক হবে, এখানে একটু লিখে নেবেন বইয়ে। দেখুন এরপরে আমাদের যে নয় নম্বর ম্যাথটা আছে কতবার সালে আছে এখানে, এটা কিন্তু অনেকবার সাল আছে এবং এরকম টাইপের কোশ্চেন কিন্তু আমাদের পরীক্ষায় আসবেই। তো কস পাওয়ার ফোর এখানে, তো এরকম একটা ম্যাথ আমাদের কিন্তু উদাহরণে দেওয়া আছে, আমরা উদাহরণে অলরেডি এই বিষয়টা পড়াইছিলাম, সাইন পাওয়ার ফোর এখানে এই ম্যাথটা। তো এই ম্যাথটা আমাদের যেভাবে হবে আমাদের এই কস পাওয়ার ফোর এর ম্যাথটা সিমিলার অ্যাপ্রোচে আমি করবো এখানে। সো আমি এখানে ম্যাথটায় যাই এখানে, তো ম্যাথটা আমি তুললাম এখানে, মনে করুন এখানে রাখলাম যে কস পাওয়ার ফোর। তো আমরা প্রথমত এই কসটাকে একটু ভাঙাবো, স্কোয়ারে কনভার্ট করবো। তো কস স্কোয়ার এক্স তার উপর স্কোয়ার করবো। তো আমরা কিন্তু আমরা জানি যে সূত্র হচ্ছে টু কস স্কোয়ার সূত্র জানি, টু কস স্কোয়ার এক্স এর সূত্র জানি এখানে, এটা হচ্ছে কি one plus cos twice x, তাই না? আচ্ছা, তার মানে টু কস স্কোয়ার এক্স এর সূত্র হচ্ছে one plus cos twice x. So আমরা এই কাজটা এখানে জাস্ট করবো এখানে, যে এই এখানে টু করার জন্য আমি করবো কি এখানে হাফ এবং দুই গুণ করবো। কেন করলাম? কারণ দুই এর টু এর সূত্র আছে, টু করার জন্য করলাম। তো টু কস স্কোয়ার এক্স করলাম, তার মানে এটা হচ্ছে এই যেহেতু আমাদের এখানে এই হাফের উপর যে স্কোয়ার হয় এখানে ওয়ান বাই ফোর হবে, তো এই ওয়ান বাই ফোরটাকে আমি একবার কনস্ট্যান্ট নিয়ে নিলাম সামনে, আর এখানে one plus cos twice x, okay. তো এটার উপর স্কোয়ার, তার মানে এখানে a plus b whole square সূত্র হচ্ছে, তার মানে এটা যে এ হয় এটা হচ্ছে বি হয়, তো a square plus two a b ওয়ানের সাথে গুণ করলে এটা হবে বি স্কোয়ার মানে কস স্কোয়ার টোয়াইস থিটা, আর ওয়ান বাই ফোর রাখলাম এখানে। integration আমি থার্ড ব্র্যাকেট দিয়ে একবার করে দিচ্ছি। এখন দেখুন আমাদের এখানে কস স্কোয়ার টোয়াইস এক্স আবার এখানে আছে, কারণ আমরা এটাকে integration করতেছি এই কারণে, কারণ আমরা কস স্কোয়ারে কোনো আমরা ইন্টিগ্রেশনের ফর্মুলা পাইনি পাইনি এখানে এখনো, এই জন্য আমরা কস স্কোয়ারটাকে কি করবো এখানে ভাঙাবো এখানে। তো আবার এখানে কি হাফ গুণ করবো করলাম, দুই গুণ করলাম, দুই গুণ দুই ভাগ, তো আবার কিন্তু এখানে কি হচ্ছে এখানে one plus cos twice x হচ্ছে, তো আমাদের এক্স বলতে আমাদের কি এখানে টোয়াইস এক্স এখানে, তো টু ইন্টু মানে সূত্রটা এরকম হবে যে one plus cos twice x, x বলতে আমি টু এক্স কে ধরছি, তার মানে কি ওয়ান প্লাস ফোর এক্স এখানে one plus four x. I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো এখানে হাফ দিলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে এখানে ওয়ান রাখলাম, এখানে cos two cos twice theta, এখানে হাফ, এই যে হাফের সাথে ওয়ান গুণ করলে হাফ হবে, এখানে হাফের সাথে কস ফোর কে গুণ করলে এটা হবে এখানে। তো আপনি চাইলে এটা করতে পারবেন, নিজে নিজে করার মানে চেষ্টা করবেন। এখানে এখানে থার্ড থার্ড ব্র্যাকেট দিলাম, এই ওয়ান এবং এই হাফ এটাকে লসাগু করে করলে হবে থ্রি বাই টু হবে এখানে, এটা integration of three by two dx করলাম একবারে, প্লাস এখানে এই যে টুটা এখানে যদি কনস্ট্যান্ট সামনে নেন তাহলে আমাদের এখানে cos twice x dx plus এখানে আমাদের হাফটা এখানে কনস্ট্যান্ট, হাফটাকে আপনি সামনে নেন, integration করবেন এখানে কি cos four x dx, third bracket দেবেন। এরপর জাস্ট এখন ক্যালকুলেশন করবেন এখানে, আমরা জানি এই অন থ্রি বাই টু তো কনস্ট্যান্ট এখানে, তো এখানে আমি এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তো থ্রি বাই টু কে করলে আমি যে অ্যান্সার করি তো থ্রি বাই টু হবে আর একটা কিন্তু এক্স হবে, কারণ এটা কনস্ট্যান্ট হলে জাস্ট ওয়ান কে integration হচ্ছে আর ওয়ান কে integration করলে আমাদের এক্স পাবো এখানে, ওকে। এখানে আমাদের কত হচ্ছে দেখুন, কস কে করলে কি হবে এখানে সাইন টোয়াইস এক্স, আর আমাদের এই সহগের সাথে এক্স আছে, এক্স এর সাথে টু আছে বিধায় টুটা দিলাম, আর এখানে টুটা এখানে সামনে থাকবে। ওকে, এটা কিন্তু প্লাস, আবার ফোর ভাগবেন না, এখানে ওয়ান বাই টু করলাম, এখানে কস করলে এখানে কি সাইন ফোর এক্স হবে, এখানে এই ফোরটা আমাদের নিচে ভাগ হলো। ওকে, এখন জাস্ট এখানে ক্যালকুলেশন করে অ্যান্সারটা মিলালেই হয়ে যাবে এখানে, এখন তো পারবেন মনে হয়। এরপর আমাদের এখানে লাস্ট ওয়ান যে ম্যাথটা আজকে টিউটোরিয়ালে, যে আমাদের কস কিউব থ্রাইস থিটা, এখানে এই সূত্রটা আমরা এখানে জানলে এটা অ্যান্সার হয়ে যাবে এখানে। সো আমি এখানে একটু জাস্ট এই ম্যাথটা করে দিচ্ছি, এখানে ভিআই নাম্বার ম্যাথ, এখানে কি আছে এখানে integration of cos cube thrice theta d theta এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে অ্যাড আছে। তো এটার কিন্তু আমরা সূত্র এটা পড়ছিলাম এখানে এরকম যে integration of one by four cos কি আছে এখানে, এখানে আমাদের পড়ছিলাম যে ফোর কস কিউব থিটা এখানে পড়ছিলাম, এই সূত্র জানো কি পড়ছিলাম এখানে কস কিউব থিটা, তাই না? না কস কিউব না, কস থ্রাইস থিটা ছিল এখানে, cos thrice theta plus three cos thrice theta, এরকম মানে থ্রি কস থিটা এখানে, থ্রি কস থিটা এখানে, থ্রাইস না এখানে, মানে সূত্রটা আমার তো মানে ওভাবে মনে ছিল না, এই জন্য একটু ভুল হয়েছিল আর কি। এটা এটা সূত্র আর কি। তো ওয়ান বাই ফোরটা মানে ফোরটা পাশে ওয়ান বাই ফোর হয়ে যাবে এখানে। তো এখানে কস থ্রাইস থিটা মানে কত এখানে, এখানে কস থ্রাইস থিটা মানে কিন্তু আমাদের মানে কস কিউব মানে কস কিউব থিটা মানে কি এখানে থ্রি থ্রি থিটা এখানে, তার মানে এখানে সূত্র যে আমি করি কস থ্রাইস থিটা এখানে, তার মানে three into three theta plus three cos theta, theta মানে হচ্ছে থ্রি থিটা। ওকে, আর এখানে আমাদের ওয়ান বাই ফোরটা আমি বাইরে নিলাম, এখানে integration করলাম এখানে, এটা কত হবে এখানে কস নাইন থিটা হবে এখানে, আর এখানে কি plus three cos three theta এখানে ডি থিটা। এখন তো এখানে integration খুব ইজিলি করতে পারবেন, এখানে ওয়ান বাই ফোর এখানে তো থাকলো, এখানে ওয়ান বাই ফোরটা সবার সাথে থাকবে, integration করবেন এখানে কি cos nine theta d theta, এখানে ওয়ান বাই ফোর থাকবে এখানে, আচ্ছা ওয়ান বাই ফোর এখানে আমি রাখলাম এখানে, আর তিনও তো আমাদের এখানে আছে না, থ্রি বাই ফোর লেখা যাবে, integration of cos three theta লেখা যাবে, ডি থিটা লেখা যাবে এখানে। তো এখন এটা এটা integration করলে আমাদেরকে কস করলে সাইন হবে আর নাইনটা ভাগ হবে, আবার এখানে এটা করলে কি sine sine thrice theta by three হবে এখানে, এরকম করে আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে এখানে। মানে অ্যান্সারটা করে দেই, যেহেতু আমি এখানে এত দূর আছি, এতটুকু তো বলতে আর এত সময় লাগবে না। এখানে হচ্ছে ওয়ান বাই ফোর কস করলে কি হবে সাইন নাইন থিটা হবে এখানে, আর এখানে নিচে নাইন প্লাস এখানে থ্রি বাই ফোর, এখানে কি হবে সাইন থ্রাইস থিটা আর নিচে থ্রি হবে এখানে, তিন তিন কাটবে এখানে। ওকে, তার মানে এখন তো ওয়ান বাই ফোর কমন লেগে সাইন থিটা এটা হবে এখানে প্লাস সি একটা হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, একটা অ্যান্সারটা মিলে দেখতে পারেন। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের পাঁচের যে ম্যাথগুলো আছে এই পাঁচের সবগুলো ম্যাথ করবো ইনশাল্লাহ।